আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে আরামদায়ক, কমফোর্টেবল, দারুণ সব থ্রি পিসের কালেকশন দেখাবো। আমাদের মা বোনেরা কিন্তু প্রতিনিয়ত অফিস আদালতে যাওয়া আসার জন্য বা একটু আরাম করে পরার জন্য কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো গরমে খুঁজে থাকেন। আজকে আমরা যে থ্রি পিসগুলো দেখাবো, ভাইয়া এগুলো কি থ্রি পিস?
এগুলো কালামকারী প্রিন্টেড থ্রি পিস, গরমের আরাম, একদম পাইকারি দামে দেবো আজকে।
একদম পাইকারি দামে। পাইকারি দামটা পরে বলি, আগে কালেকশন দেখাই।
এক পিস নিলেও পাইকারি দাম, এক পিস নিলেও পাইকারি দাম থাকবে।
ওয়াও, আমাদের সাথে কিন্তু আছে আমাদের কাজল ভাইয়া। তো আমরা ফার্স্টে আমার যেটা পছন্দের কালার আমি সেটা দিয়েই শুরু করলাম, কারণ আমার কাছে পার্পল কালারটা ভীষণ ভালো লাগে। আর এই ধরনের কালারগুলো এতটা I soothing হয়, পরলেও কিন্তু আরাম লাগে, দেখলেও কিন্তু ভালো লাগে। ভাইয়া তাকান তো, এগুলোর প্রাইস কত আসতেছে?
এর পাইকারি রেট 580 টাকা।
580 টাকা, মাত্র 580 টাকা।
জি, এই যে এটা ব্যাক সাইড থাকবে,
এটা হচ্ছে ফ্রন্ট, এটা ব্যাক সাইড।
এটা ব্যাক সাইড,
ফ্রন্ট সাইডটা আরেকবার দেখি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এতটা আরামদায়ক, দেখ চোখে আরাম লাগছে।
আর এখানে হাতা থাকছে,
এটা হচ্ছে হাতার কাপড়। আচ্ছা, এরপরে এটার সাথে কি কি পাচ্ছি আমরা?
এটা সালোয়ার থাকছে, আর ওড়না তো থাকবে, নামাজি ওড়না থাকবে।
এটা হচ্ছে সালোয়ার থাকছে আর ওড়না। ওড়নাটা নামাজের ওড়না, আপনারা চাইলে মাথায় পরে নামাজ পড়তে পারবেন, পুরো শরীর ঢাকা থাকবে।
হ্যাঁ, আর বর্তমানে কিন্তু গরমের খুবই আরাম, খুবই আরাম। এগুলো এক কথা হলো এক দেখায় ভালো লাগার মতো জিনিস।
আমার দেখে খুব ভালো লাগতেছে ভাইয়া, কি বলবো। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে কত?
580 টাকা, হ্যাঁ পাইকারি রেট।
580 টাকা পাইকারি। এক পিস চাইলে এক পিসও নেওয়া যাবে।
এক পিস নিলে এক পিস।
ভাই এটা পিঙ্কটা একটু দেখি, পিঙ্কটা একটু দেখি।
এই যে এই একটা কালার থাকছে
আমি জানি এই দুইটা সবার আগে যাবে, কারণ আমার যেহেতু চোখে পছন্দ হয়েছে, ইনশাল্লাহ আপুদেরও ভাল লাগবে। কালার দুটো আসলেও সুন্দর। তো প্রাইজিং হচ্ছে মাত্র 580 টাকা।
580 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার।
মাথা নষ্ট করা দামে থাকছে কিন্তু, কারণ হলো যে গরম পড়ছে, গরমের জন্য খুবই আরাম, পিওর কটন এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, পিওর কটন, খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে ওনাটা
দাম হচ্ছে মাত্র 580 টাকা।
580 টাকা।
ভাই এরপরে কালেকশন দেখবো, এরপরে দেখি আমার কোনটা বেশি ভালো লাগে। আচ্ছা ভাইয়া, এই সিরিজটা দেখাই। হ্যাঁ, এই সিরিজের কিন্তু কালারগুলো অনেক সুন্দর।
ওকে,
580 টাকা, এমন না যে 6 পিস নিতে হচ্ছে, এক পিসও নিতে পারছেন।
এক পিস, এক পিস, ঘরে বসে এক পিস।
আল্লাহ, এগুলো অফিস গোয়িং আপুদের জন্য কিন্তু বেস্ট অপশন।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
দেখেন, আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি যাবে। আমি ধরে দেখাচ্ছি, একদম সফট
একদম সব পিওর সুতি।
পিওর সুতি। আর আমরা সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার।
এই যে এটা সালোয়ারটা থাকছে, আর ওড়নাটা তো আরো সুন্দর।
আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা আরো সুন্দর। এগুলো নামাজের ওড়না, বড় ওড়না, একদম শরীর আবৃত করে রাখতে পারবেন, পর্দা মেনটেন থাকবে।
জি, বড় ওড়না, দেখেন কত সুন্দর ওড়না।
খুব সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা।
এটা কালার গুলো, যে কালার গুলো দেখিয়ে দিই। এই একটা কালার,
আচ্ছা, হ্যাঁ, সবগুলো খোলা কিন্তু আদৌ সম্ভব না।
এই যে একটা কালার। আপু যদি বলে তাহলে একটা খুলে দেখাবো।
লালটা খুলবেন? লালটা কি খুলবেন ভাইয়া?
ওকে,
কালোটা খুললেন ভাইয়া, অনেকে কালো কালারটা ভীষণ পছন্দ করে।
ঠিক আছে।
আবার অফিস আদালতে কালো কালারটা পরে গেলেও সুন্দর লাগে।
ওয়াও, কি সুন্দর, দেখেন কত সুন্দর।
ওয়াও, দেখেন কি সুন্দর, মনে হয় ফুল ফুটে আছে, এত সুন্দর। আচ্ছা, এরপরে আমরা, আপনারা দেখেন কালোটা বেশি সুন্দর না বলেন?
এই যে ওড়না সালোয়ার থাকছে,
আপনাদের কে আপুর পছন্দ? এই দেখেন 100% কটন, আর পরে যে কতটা আরাম পাবেন, ঘেমে যাওয়ার কোনো ব্যাপার থাকবে না, খচখচ করবে না, একদম আরামদায়ক, খুব সুন্দর, পাকা।
আর রং কিন্তু পাকা, এটা কিন্তু থাকলে একদম 100% রং পাকা।
প্রাইস হচ্ছে 580 টাকা।
580 টাকা।
ভাই এরপর আমরা এই সিরিজটা দেখি, মাঝখানে সি গ্রিন কালারটা অনেক সুন্দর লাগতেছে, আমরা এটা একটু দেখি। সি গ্রিন কালারটা, ওয়াও, সি গ্রিন কালারটা কিন্তু অনেক জোস। এগুলা কিন্তু আপনারা অনেস্টলি 1200-1400 টাকার নিচে কোথাও পাবেন না, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি এতটা রিজনেবল প্রাইসে।
কালামকারী।
শুধুমাত্র আপনারা নবলগ্নতে আসলে কিন্তু এই প্রাইসে পাবেন। তো আমি এই যে সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি, এটা সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর। আমি ওড়নাটা দেখাই ভাইয়া, ওড়নাটা।
নবলগ্নটা কোথায় সেটাও বলে দেন, কারণ আপুদের সহজ হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলবো, আগে বলে দিলে মজা থাকবে না, আগে আমরা প্রোডাক্ট দেখে নেই, আগেই না হলে ভিডিও থেকে বের হয়ে কল করা শুরু করে দিবে। আর স্ক্রিনে তো নাম্বার থাকবেই, স্ক্রিনে অবশ্যই নাম্বার থাকবে।
এই যে
কাজল ভাইয়াকে কিন্তু সবাই চিনে ঘোমটা দিয়ে, কিন্তু ঘোমটা ছাড়া আমাদের নতুন আরেকটা আস্তানা হয়েছে যেখানে এসে আপনারা পাইকারি জিনিস নিতে পারবেন।
যেখানে থ্রি পিস, ওটাতে তো সব শাড়ি, আর এখানে থ্রি পিস
শাড়ি এখানে হচ্ছে সব থ্রি পিস। আল্লাহ চাইলে কুরবানি ঈদে যে এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো Family and friends থেকে, আপনারা কল্পনাও করতে পারবেন না। খুবই সুন্দর কালেকশন কাজল ভাইয়া। এটাও হচ্ছে 580 টাকা।
580 টাকা।
এই থ্রি পিসটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। আচ্ছা তিনটা কালার,
এই যেটা তিনটা কালার, এই যে একটা ব্ল্যাকের উপরে,
ব্ল্যাকের উপরে, ব্ল্যাকটাও কিন্তু সুন্দর, কামিজটা খুলে দেখাচ্ছি, হ্যাঁ খুবই সুন্দর। আর পার্পেলটা একটু দেখাবো, সালোয়ার, এটা ওড়না, ওড়নাটা দারুণ দুর্দান্ত, দেখছেন কি সুন্দর।
এই যে এটা সালোয়ার, এটা ওড়না। খুলে দেখায় আপুদের পছন্দ করতে সুবিধা হবে।
হ্যাঁ সেটাই, কোনটা না কোনটা পছন্দ হয়, যদিও ভাইয়ার ভাঁজ করতে খবর হবে তারপর।
হ্যাঁ,
আচ্ছা পরেরটা দেখাচ্ছি। পার্পেল তো পার্পেল, পার্পেল না এখন জাতীয় পছন্দের রং, সবাই এত পছন্দ করে পার্পেলটা বলার বাহিরে।
আবার পার্পেলের সাথে কিন্তু আরেকটা colour, off white colour, কত সুন্দর কন্ট্রাস্ট।
off white colour, দুইটাই খুব সুন্দর কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ার, আর আমি ওড়নাটা দেখাচ্ছি।
এই সালোয়ার থাকছে পিওর কটনের উপরে পাচ্ছে, প্রত্যেকটা রং পাকা থাকবে।
580, 580, যেটাই নেবেন 580।
580,
আর কুরবানিতে না সবাই চাই কি,
এক পিস নিল 580, পাঁচটা নিল 580।
কুরবানিতে সবাই চাই কি আরামদায়ক, জানে মাংস বা গোস্ত ভাগাভাগি করা যায় বা দেখা যায় একটু আরাম করে কাজ করা যায়, এর জন্য কিন্তু ঈদ উপলক্ষে নিতে পারেন। 50টা নিলেও 580। আচ্ছা আমরা এগুলো একটু দেখাই।
এই ডিজাইনটা দেখাই এবারে।
হ্যাঁ এই যে আমি আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, আর আপনাদেরকে অপেক্ষায় রাখবো না। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 54, মানে 54। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন।